रहते हुआ के जो तुम पास मेरे थम जाए पल ये वही बस मैं ये सोचू सोचू मैं थम जाए पल ये पास मेरे जब हो तुम सोचू मैं थम जाए पल ये पास मेरे जब हो तुम আসসালামু আলাইকুম জেদ্দা শহরের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত তো গতকাল শহর ঘুরেছি আজকে ঘুরব মার্কেট জেদ্দার সস্তা এবং দামি মার্কেট দুটাই আপনাদেরকে দেখাবো এবং কোন জিনিস কত দামে পাওয়া যায় সেগুলোও কিন্তু জানতে পারবেন তো আমরা চলে এসেছি জেদ্দা শহরের মার্কেট যদি এটা নতুন না পুরাতন মার্কেট আমাদের জন্য নতুন তাই তো আর ইউ রেডি ফর শপিং ওকে আমরা চলে এসেছি দেখুন ওয়ার্ল্ড অফ সেভিং কোম্পানি তার মানে কি এখান থেকে শপিং করলে কি আমাদের সেফ হবে চলুন তো দেখি কম দামে কী কী পাওয়া যায় আর মার্কেটটা কিন্তু বিশাল বড় দেখতেই পাচ্ছেন একদম ওই পাশ থেকে শুরু একদম ঘুরিয়ে ঘুরিয়ে এই পাশ সাথে কিন্তু এই যে এইখানটাতেও রয়েছে মার্কেট এবং মানুষের আনাগোনা কিন্তু মোটামুটি আছে সময় এখন বিকেল সাড়ে পাঁচটা আর জেদ দেয় মাগরীবের আজান দেয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ তো আমরা দুইটা ফ্যামিলি চলে এসেছি আবদুল্লাদের ফ্যামিলি আর আমরা চলুন যাই ভিতরে নতুন অভিজ্ঞতা জেদ্দা শহরে আজকে প্রথমবার শপিং মলে আসলাম এখানে মনে হয় বিভিন্ন অফার কিংবা ডিসকাউন্ট লেখা আছে কোন কোন প্রোডাক্টে অফার দিয়েছে এটা মূলত একটা সুপার শপ একের ভিতরে সব এগুলো কি মিরর এগারো দশমিক পঞ্চাশ রিয়াল সাড়ে এগারো রিয়াল করে এগুলা যাই নেই আমি শুনেছি এটা নাকি হোলসেল মার্কেট তারপর এদিকটায় দেখা যাচ্ছে সিরামিকের বোল সুন্দর সুন্দর তাই না প্রাইস কি আপনারা জানতে চান চলুন আট রিয়াল করে আট রিয়াল হচ্ছে বাংলাদেশের দুইশো চল্লিশ টাকা করে দুইশো চল্লিশ টাকা করে এগুলো এগারো রিয়াল আমাদের দাম ফার্স্ট রিয়াল করে এগুলো পাওয়া যায় মানে নতুনত্ব বলতে কিছুই নাই দাম মাম খোবার এগুলার অভাব নাই এদিকে দেখা যাচ্ছে কালারফুল বোল সিরামিকের বোল আর এই পাশ দিয়ে কি এগুলা মেলামাইনি তো পনেরো রিয়াল করে দেখছেন অবস্থা দাম কিন্তু কম না মোটামুটি দাম ওই ভালো দাম এগুলো কি এগুলো মেলামাইন মেলামাইনের প্লেট তো নিচের ফ্লোরে নিচের ফ্লোরে সব হচ্ছে রান্নার সামগ্রী খাওয়ার সামগ্রী মানে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রই কিন্তু এই নিচতলায় দেখা যাচ্ছে তো বন্ধুরা জীবনের প্রথমবার আজকে চলে এসেছি জেদ্দার শপিং মলে তো ঘুরে ঘুরে দেখছি মোটামুটি ভালো লাগছে দেখি সামনে নতুনত্ব আর কি কি আছে তো দেখতে থাকুন পুরো ভিডিও তো আমাদের ভাবির নাকি এগুলো পছন্দ হয়েছে এই যে যে এগুলা মেলা মাই না কি বুঝতে পারতাছি না যে ঢাকনা মানে ঢাকনার দাম এগারো রিয়াল বলের দাম এগারো রিয়াল দুই এগারো রিয়াল তারপর এখানে দেখা যাচ্ছে সুপ চামচ করে স্পুন খাওয়ার সাড়ে আব্বু আর ভাইয়া গেছে একটা জরুরি কাজে আমার কাছে কার্ড দিয়ে গেছে ব্যাংক কার্ড যে যা যা দরকার বলছে কিনে নিয়ে যেতে একটা সুন্দর জিনিস হইলো এই যে ফ্লাস্ক দেখতে পাচ্ছেন চা বানিয়ে রেখে দূরে কোথাও যাওয়া যাবে পার্কে বসে কিংবা যেকোনো জায়গায় কিন্তু চা দুধ কফি কিংবা গরম কোনো খাবার ভরে নিয়ে যাওয়া যাবে এগুলোর দাম হচ্ছে দেখেন এই যে এগুলা ছোট দেখা যাচ্ছে মগের মতো পাঁচ দশমিক পঁচাত্তর রিয়াল এগুলা আর এই যে এগুলা এগুলার দাম হচ্ছে এগারো রিয়াল করে আর এগুলা হচ্ছে পাঁচ রিয়াল করে এগুলা ভালো লেগেছে দেখা মনে হচ্ছে যে পুষবে এগুলা কিনলে দিয়ে হাতে বরযাত্রী আসলে নতুন জামাইকে যে বড় থালায় খাবার দেওয়া হয় এটা হচ্ছে সেটা প্রায় এক হাজার টাকা দাম বাংলাদেশের এক হাজার টাকাগুলো কোনো দরকার নাই জামাই জুমাইও নাই দরকারও নাই আর এই সাইড দিয়ে কিন্তু আরও বড় বড় থালা আরও বড় বড় অনেক বড় মানে এই দেশে যে সবাই একসাথে বসে খাবার খায় খ্যাপচা ঠ্যাপচা বিরিয়ানি ওইগুলো খাওয়ার জন্য পার্টি দেওয়ার জন্য এরকম বড় বড় থালা মার্কেটে কিন্তু মোটামুটি ভিড় রয়েছে মানে এই সব হোলসেল মার্কেটে কিন্তু কাস্টমার সংখ্যা সব সময় বেশি থাকে ওয়াউ এগুলো কি দেখেছো চায়ের কাপগুলো সুন্দর না কালারফুল চায়ের কাপ আর পিরিস এক একটা পাস রিয়াল আর এদিকটায় দেখুন কালারফুল মগ এগুলো কি স্টিলের মগ মগ নীল রঙের বেগুনি কালার সিলার কালার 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 তামার এগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু আর এই পাটটাতে যা রয়েছে সেটা হচ্ছে সব গ্রেড করার জিনিসপত্র পলার জিনিস দেখেন এটা কি ফল কাটে না ফলের খোস আসারায় জানি না তারপরে এই যে দিকটা তো আপনারা বুঝতেই পারছেন চিকন করে পলার যন্ত্র সবজি টবজি সবই পলা যাবে বড় ছোট যে কোনো শেপে কাটা যাবে আর একটা ছুরি দেখেন ছুরিটা কিন্তু দারুণ সুন্দর লাগছে বিভিন্ন শেপ করতে পারবেন আপনি তো মার্কেটের নিচতলা ঘুরে দেখে এখন আমরা যাচ্ছি উপরের তলায় দেখি ওইখানে নতুন কী কী রয়েছে তো মূলত দাম বামে যা যা রয়েছে জেদ্দার মার্কেটে এসে দেখি সেম সেই একই জিনিস কোনো নতুনত্ব নেই তো মোটামুটি ভালো লাগছে কারণ শপিংয়ের জিনিসপত্র দেখতে কিন্তু এমনিতেই ভালো লাগে দেখা যাচ্ছে আবায়া গুর্খা প্রাইস দেখবেন কত করে ফিফটি ফাইভ রিয়ালস বাংলাদেশে ষোলো সতেরোশো টাকার মতো এক একটা গোর্খা এদিকটা দেখা যাচ্ছে কালো রঙের গোর্খা এটা কি জানো তোমরা এটার নাম কি আব্দুল্লাহ বলবে আগে এটার নাম কি জানি না মিশার এটার নাম কি হ্যাঁ দেখা যে দৌড়ে নিছো এটার নাম কি হারিকেন হাতে হারিকেন এদিকে দেখা যাচ্ছে একটু কাজ করা বোরখা আশিরিয়াল করে এদিকটা দেখা যাচ্ছে এমবটারির কাজ করা বুরখা মানে এই সাইডের রোতে যত বুরখা রয়েছে সব হচ্ছে আশিরিয়াল করে ওয়াও এটা তো অনেক সুন্দর হ্যাঁ আনকমন হাতা হুম

এদিকটা হচ্ছে মেয়েদের ওড়না ওড়না দেখুন এখানে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ রিয়াল করে ওড়না কিন্তু সুতি না এগুলো কি বলবো ওই যে পুলিশটার আছে না পুলিশটার ওড়না এই যে আরেকটা হাতা দেখেন জোর কি হাতা একটার উপরে আরেকটা আরেকটার উপরে আরেকটা আমাদের দিয়ে তোমরা একসাথে খেলো এই যে একটা হাতা এই সাথে যাচ্ছে তুই গুড আর এদিকে দেখা যাচ্ছে গস কাপড় রয়েছে জর্জেট গুতি গ্রিশ রিয়াল থেকে শুরু করে পঞ্চাশ রিয়াল পর্যন্ত এগুলা মানে খুব একটা উন্নত মানের না কি কাপড় সুপুর আর এই সেট দেখা যাচ্ছে জুতা অনেক শপিং মলে বললাম না জুতা থেকে শুরু করে ব্যাগ বুরখা সব রয়েছে জুতা ও দাম দেখায় আপনাদের ফিফটি রিয়াল পনেরোশো টাকা করে এই যে লেডিস শুজ ফর্টি ফাইভ রিয়ালস করে এই যে লেডিস শুজ উঁচু উঁচু জুতা কি ফাটের তৈরি জুতা নাকি মরত হইতাছে ফাটের তৈরি এদিকটায় দেখা যাচ্ছে কার্পেটার ট্রলি ব্যাগ আর সব শেষে দেখা যাচ্ছে সাইড ব্যাগ জানেন তো লাল ব্যাগটা দেখি কেমন খুব সুন্দর না কিন্তু দাম কত ফিফটি ফোর কি বাক্স গহনার বাক্স না কাপড়ের বাক্স দাম দেখেন কত ব্যাগ এগুলো দেখুন রেডিমেড এই যে সাজার জন্য মাথার কপালে দেওয়ার জন্য এগুলো এটা মানে আঠা দিয়া লাগানো শুধু উঠায় লাগাইলেই হইব জানা আপু তো এগুলো হচ্ছে সাড়ে এগারো রিয়াল করে আমার হাতে মাথায় যা যা দেখছেন সবই হচ্ছে সাড়ে এগারো রিয়াল করে তো কেনাকাটা কিন্তু আমাদের শেষ দেখুন বাইরে রাত হয়ে গেছে রাত হয় নাই মাগির বের আজান দিয়েছে একটু আগে এই পাবলিক তোমরা কি টায়ার্ড খিদে লেগেছে হাংরি দুজনে হাংরি তিনজনে হাংরি আজকে তো শপিং করে আমরা ক্লান্ত পাশাপাশি ক্ষুধার্থ তো আমরা চলে এসেছি এক রেস্টুরেন্টে এখান থেকে শর্মা অর্ডার দেওয়া হয়েছে অলরেডি তো শর্মা নিতে একটু দেরি হবে আমরা অপেক্ষা করছি এই যে এখান থেকে বানিয়ে বানিয়ে দেয় মিশারি ওই দিনকার শর্মা বেশি মজা ছিল না আজকেটটা মজা আজকেরটা মজা ওই দিনকে একটা মজা ছিল ওইটা ছিল আরাবিয়ান রেস্টুরেন্টে তো সুপার শপ দেখে ঘুরে কেনাকাটা করে এখন আবার চলে এসেছি ব্র্যান্ডের শপিং মলে দেখি এখানে কি কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে তো আমাদের সাথে আপনারাও দেখতে থাকেন এই জুতাগুলো কিন্তু দারুণ সুন্দর যারা একটু ফ্যাশনেবল যারা হাই হিল পড়তে পছন্দ করে তাদের জন্য আমরা কিন্তু এখন অন্য আরেকটা শপিং মলে আছি এটার মধ্যে শুধু ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায় আগেরটাতে গিয়েছিলাম এটা ছিল সুপার শপ মেয়েরাও কিন্তু এই পোশাক পরে কারণ যতক্ষণ তারা ঘরের ভিতরে থাকে তখন ততক্ষণ যেটা ইচ্ছা সেটাই কিন্তু তারা পড়তে পারে শুধু বাইরে গেলে বোরখা ব্যবহার করে তো পোশাকগুলোই কিন্তু এই সৌদি আরবের শপিং মলে বেশি থাকে

সুন্দর কিন্তু পার্টি ড্রেস এই ড্রেসগুলো কিন্তু সুন্দরই লাগতেছে দেখার মানে এই পর্যন্ত যতগুলা মার্কেট ঘুরলাম যার দায়সা সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই পোশাকগুলা যদি ওগুলো আমাদের পরার জন্য না তারপরে সুন্দর তো সুন্দরই তাই না আরেকটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখায় মেয়েদের এটা তো আছেই এছাড়াও এই ড্রেসগুলো আমার চোখে পড়েছে অনেক সুন্দর লাগছে পরলে একদম পরি পরি লাগবে সুন্দর না আরেকটা ড্রেস ড্রেস ড্রেসগুলো দেখে এগুলো দেখতে পেলে নিশ্চই আপনাদের ভালো লাগছে দাঁড়ান আর একটু ড্রেস দেখেন বলছি একটা ড্রেস দেখেন করছি ব্যাস ইস এভ্রিস নাইস আর এটা হচ্ছে স্বর্ণের দোকান সময় নাই হাতে মিশারি রাব্বু তারা চলে এসেছে কাজ শেষ করে এখন আমরা চলে তো এই যে আমাদেরকে নেয়ার জন্য চলে আসছে মিশারির রাবু আর ভাইয়া আমাদেরকে নামাই দিয়ে গেছিল এইখানে মার্কেট ঘোরার জন্য ওনারা গেছে কাজে কাজ শেষ করে এখন আবার নিতে আসছে আর এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আসার সময় মিশালি রাখবো আমাদের জন্য বাঙালি খাবার নিয়ে এসেছে চলুন দেখি কি কি খাবার নিয়ে আসলো যাই খাই বুঝছেন বাংলা বাঙালি খাবারের মতো না এই খেয়াপসা বলেন বিরিয়ানি বলেন ইয়ে মজার খাবার খাবো আমরা দেখুন সাদা ভাত এনেছে কি জানি তরকারি করছে ভাতের মধ্যে ডাল কাঁচামরিচালিশাল এক পিস রুপচাঁদা মাছ তিরিশ রিয়াল এখানে দুই পিস ইলিশ মাছ এনেছে দুই পিস রুপচাঁদা মাছ এনেছে মানে এক পিস মাছ তিরিশ রিয়াল তিরিশ ষাট মানে একশো বিশ রিয়াল হচ্ছে চার পিস মাছের দাম সাথে রয়েছে ভাত ডাল আর হচ্ছে সালাদ এই কয় আইটেম প্রায় দেড়শো রিয়ালের খারাপ এক বেলা খানা দেড়শো রিয়াল তো জেদ দা দেখেন কত দাম খাবারের একটু ভালো খাবার খেতে গেলে একটু বাঙালি খাবার খেতে গেলে দাম বেশি বোঝা যায় তো যাই হোক খাবার সামনে আর অপেক্ষা করতে পারছি না এখন হাত মুখ ধুবো তারপর খাওয়া দাওয়া শুরু করব। আজকে মার্কেট এবং অনেক কিছু কেনা ভালো লাগে আশা করি আপনাদেরও আমাদের সাথে মার্কেটটা ঘুরে ঘুরে দেখতে অনেক কিছু ভালো লেগেছে তো সবাইকে অসুস্থ ধন্যবাদ জানিয়ে এবং নতুন ভিডিও দেখতে আমার মতন নিচ্ছি